ওই ইহুদি খ্রিস্টান ধর্ম যাজকেরা বলল, আমি আপনাকে চারটা প্রশ্ন করব, এই চারটা প্রশ্নের সঠিক জবাব যদি দিতে পারেন, আমরা ইহুদি যারা এসেছি এই মুহূর্তে ওই প্রশ্নের জবাব পাওয়ার পরে আপনার কাছে কালমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। ফারুক আজম বললেন, নো প্রবলেম, বলতে পারেন। ওই ইহুদি ধর্ম যাজকেরা প্রথম নাম্বার প্রশ্ন করল, ও ফারুক আজম, আমি আপনার কাছে জানতে চাই, এই পৃথিবীর মধ্যে এমন দুইজন ভাইয়ের জন্ম হয়েছিল একদিনে এক মায়ের গর্ভ থেকে। ওই দুই ভাইয়ের জন্ম হওয়ার পরে তারা একশো বছর পৃথিবীর জমিনে বেঁচে ছিল। একশো বছর বাঁচার পরে ওই দুই ভাই একই সাথে মারা গেছে। মারা যাওয়ার সময় একজনের বয়স একজনের চাইতে একশো বছর বেশি। আল্লাহু আকবার। ওই ইহুদিরা বলছে, মারা যাওয়ার সময় একজনের বয়স আরেকজনের চাইতে একশো বছর বেশি। আবার একজন একই দিনে জন্মগ্রহণ করেছে, আবার দুইজন একই দিনে মারা গেছে, কিন্তু বয়সের পার্থক্য একশো বছর। ওই দুই ব্যক্তির নাম কি আর ওই দুই ব্যক্তি কারা? আপনি আপনার কোরআন থেকে, তাওরাত, জাবুর, ইনজিল থেকে আপনি যদি দলিল দিতে পারেন তাহলে আমরা কালমা পড়ব। সুবহানাল্লাহ। এক নম্বর শেষ। দুই নম্বর প্রশ্ন, ওই ইহুদি ধর্ম যাজকেরা বলল, ফারুক আজম, এই পৃথিবীর মধ্যে এমন একটা জায়গায় সূর্যের কিরণ মাত্র একবার পড়েছিল, ওই আলোটা ওই জায়গায় একবার পড়েছে আর দ্বিতীয়বার পড়ে নাই। ওই জায়গাটার নাম কি আর ওই জায়গাটা কোন জায়গায়? আপনি যদি বলতে পারেন আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। আল্লাহু আকবার। তিন নাম্বার, ওই ব্যক্তিরা বলল, ফারুক আজম, তিন নাম্বার প্রশ্ন, এমন একটা কবর, ওই কবরের ভিতরে একটা লাশ, ওই কবরটাও জীবিত, লাশটাও জীবিত। কিছুদিন কবরটা দৌড়াদৌড়ি করার পরে ওই কবর থেকে লাশটা বের হয়ে গেল। লাশটাও জীবিত ছিল, কবরটাও জীবিত ছিল। আল্লাহু আকবার। চার নাম্বার, ও ফারুক আজম, এমন একটা কারাগার, এমন একটা বন্দিখানা, জেলখানা, ওই জেলখানার মধ্যে একজন বন্দি, ওই বন্দিটা জেলখানার মধ্যে শ্বাস নিঃশ্বাস নিতে পারে না, অথচ দিব্যি ওই জেলখানা সে বেঁচে থাকে। সুবহানাল্লাহ। ও ফারুক আজম, ওই জেলখানাটা কি আর ওই বন্দিটা কে? এই চারটা প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন, আমরা সবাই মিলে সাথে সাথে কালমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন আমার নবীর প্রখ্যাত সাহাবী, আমার নবীর আদরের সাহাবী, যিনি ছিলেন বড় ফিকাহবিদ, বড় হাদিস বিশারদ, বড় মুফাসসির। তিনি বললেন, ও ফারুক আজম, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা। ও আমিরুল মুমিনিন, আপনি চিন্তিত হবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশনের মধ্যে পড়বেন না, এই প্রশ্নের জবাব আল্লাহর কোরআন থেকে আমি তাদেরকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, প্রথম নম্বর প্রশ্নের জবাব নেও। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ওই যে দুই ভাই এক মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে, ওনাদের নাম হচ্ছে হযরতে সাইয়্যিদনা উযাইর আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তিনি বলছেন, তারা একদিনে জন্মগ্রহণ করেছে, একদিনে মৃত্যুবরণ করেছে, পার্থক্য হযরতে উযাইর আলাইহিস সালাম একদিন মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছেন, যাওয়ার পরে দেখলেন মরুভূমির মধ্যে কোনো গাছ বৃক্ষ কিচ্ছু নাই, ছায়া নাই, মানুষ নাই, ঘরবাড়ি নাই। হযরতে উযাইর আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, এই জায়গায় কি কখনো মানুষের বসবাস হবে? আল্লাহু আকবার। আল্লাহ বললেন, হায় রে, আমার উযাইর কি বলে, এই জায়গায় মানুষের বসবাস হবে? আল্লাহ পরীক্ষা করার জন্য হযরত উযাইর কি বেছে নিলেন। সুবহানাল্লাহ। হযরত উযাইর আলাইহিস সালাম একটা গাছের ছায়ায় উনি বিশ্রাম নিচ্ছেন, উনি ঘুমিয়ে গেলেন, আল্লাহ পাক উযাইরের প্রাণটা নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে উযাইরের প্রাণটা নিয়ে যাওয়ার পরে একশো বছর উযাইর আলাইহিস সালামকে আল্লাহ পাক ওইখানে ঘুমিয়ে রাখলেন, ঘুমিয়ে রাখলেন। একশো বছর হওয়ার পর উযাইর আলাইহিস সালাম সজাগ সজাগ হয়ে দেখলেন এই জায়গার মধ্যে মানুষে ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরতে উযাইর আলাইহিস সালাম বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে গিয়ে দেখলেন ওনার ভাই বৃদ্ধ হয়ে গেছেন, উনি তো জোয়ান, হাই হাই খাইছে রে। হযরতে উযাইর আলাইহিস সালাম ওই একশো বছরের পার্থক্য ছিল, ওনারা দুই ভাই আবার একই দিনে ইন্তেকাল করেছিলেন। ইহুদি ধর্ম যাজকরা বলল, তাদের জবাব তারা ঠিক মতো পেয়ে গেছে। ওই ইহুদি ধর্ম যাজকেরা বলল, আমরা প্রথম নম্বর প্রশ্নের সাচ্চা জবাব পেয়েছি, দুই নম্বর বাকি। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, দুই নম্বর এমন একটা কবর, আবার ওই কবরের মধ্যে এমন একটা লাশ, আবার কবরটাও জীবিত, লাশটাও জীবিত, ওইটা আর কেউ নয়, কেউ নয়, ওই কবরটা হচ্ছে একটা মাছ, যেই মাছ হযরতে ইউনুস আলাইহিস সালামকে খেয়েছিল। সুবহানাল্লাহ। আসতে কোন আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসির বলে, ওই মাছটা ছিল একটা বোয়াল মাছ, আর কয়েকটা মাছের নাম এসেছে। ওই মাছটা হচ্ছে কবর, আর ওই মাছের পিঠের পেটের ভিতরে ছিলেন আমার আপনার পরিচিত একজন নবী, যার নাম হযরত ইউনুস আলাইহিস সালাম। ওই কবরটা, ওই মাছ, ওই কবর, আর ইউনুস আলাইহিস সালাম কবরের ভিতর ছিলেন, তিনিও জীবিত ছিলেন, ওই কবরটাও জীবিত, সে চতুর্দিকে নদী নালায় ঘোরাফেরা করেছে। সুবহানাল্লাহ।
কবরটাও জীবিত, মানুষটাও জীবিত। আল্লাহ পাক হযরত ইউনুস আলাইহিস সালামের লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া কবুল করেছেন। ওই কবর থেকে ইউনুস আলাইহিস সালাম মুক্তি পেয়েছেন। আর ইউনুস আলাইহিস সালাম আরো অনেক বছর পৃথিবীর জমিনে বেঁচে ছিলেন। সুবহানাল্লাহ। ওই ইহুদিরা বলল, দুই নম্বর প্রশ্ন আমরা সঠিক পেয়েছি। তিন নম্বর প্রশ্ন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তিন নম্বর প্রশ্ন, এমন একটা রাস্তা যে রাস্তার মধ্যে সূর্যের আলো জীবনে একবার পড়েছে আর পড়ে নাই, ওই রাস্তাটা পৃথিবীর অন্য কোথাও না, ওই রাস্তাটা মিশরের নীল নদের রাস্তা। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন ওটা নীল নদের রাস্তা। ওই রাস্তায় হযরতে মুসা আলাইহিস সালাম ওনার সম্প্রদায় উম্মতদেরকে নিয়ে ফেরাউনের তাড়াকে ওই রাস্তার মধ্যে ওই নদীর মধ্যে যখন ক্বালাহিয়া আসইয়া লাঠি দিয়ে যখন আঘাত করেছিলেন, ওই নদীর মধ্যে একটা রাস্তা হয়েছিল। ওই রাস্তার মধ্যেই সূর্যের কিরণ মাত্র একবার পড়েছিল। মুসা আলাইহিস সালাম নীল নদ পাড়ি দিয়েছেন। ফেরাউন তার দলবল নিয়ে যখন রাস্তা দেখে ওই রাস্তার মধ্যে নামলো, আমার আল্লাহ সাথে সাথে পানি দিয়ে রাস্তাটাকে আবার ডুবাইয়া দিলেন। সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্নের উত্তর শেষ। তারা বললো এটাও সঠিক, এটাও কারেক্ট। চার নম্বর প্রশ্ন, ও ইহুদি ধর্ম যাজকেরা বলল, ও আমিরুল মুমিনিন, চার নম্বর প্রশ্ন হচ্ছে একজন বন্দী জেলখানার মধ্যে, ওই জেলখানার মধ্যে সে বন্দী আছে, সে শ্বাস নিঃশ্বাস ফালায় না, অথচ বেঁচে থাকে। ওই জেলখানার মধ্যে শ্বাস নিঃশ্বাস ছাড়া সে মায়ের দুধ পান করে। সুবহানাল্লাহ পড়েন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন ওই জেলখানা হচ্ছে মায়ের পেট। সুবহানাল্লাহ পড়েন। তাফসীরের মধ্যে এসেছে ওই জেলখানাটা হচ্ছে মায়ের পেট, আর ওই পেটের মধ্যে মাসুম বাচ্চা আল্লাহর কুদরতে শ্বাস নিঃশ্বাস ফেলায়। ঠিক কিনা বলেন? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন ওই পেট হচ্ছে জেলখানা, আর জেলখানার ভিতরে যে শ্বাস নিঃশ্বাস ছাড়াই বেঁচে থাকে সে আর অন্য কেউ নয়, সে মাসুম বাচ্চা। আল্লাহর কুদরতে সে ওইখানের মধ্যে খাবার খায়, নিঃশ্বাস ফালায়, এটাই হচ্ছে আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ। হযরতে ফারুক আজম আমিরুল মুমিনিন সাথে সাথে বাকমাকুম বাকমাকুম হয়ে খুশিতে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদকে জড়িয়ে ধরলে বললেন, ভাইরে, ইসলামের মধ্যে এই রকমের ফিকাহবিদ, মুহাদ্দিস, মুফাসসির পৃথিবীর জমিনে আসবে, আর নাস্তিক মুরতাদ রাম বামপন্থীদেরকে এইভাবে চট্টাঘাত করবে। ঠিক কিনা বলেন? ওই ইহুদি খ্রিস্টান নাসারা বিদর।